নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 17ই জ্যৈষ্ঠ 31শে মে শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই জ্যৈষ্ঠ, আজ 31শে মে, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 17ই জ্যৈষ্ঠ, আজ 31শে মে শুক্রবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:14, অষ্টমী দিবা 9:01, শতভিষা নক্ষত্র প্রাত 5:38, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি 4টে, বিকুম্ভ যোগ অপরাহ্ন 5:47, কৈলবকরণ দিবা 9:01 গতে তৈতিলকরণ, রাত্রি 7:35 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে আজকে কোনো গ্রহ নেই, কারণ আজ আর রাশি পরিবর্তন করেছে আর রাজকুমার বুধ। বুধ মেষ থেকে প্রবেশ করেছে তার অতি শুভ রাশি বৃষ রাশিতে। আর বৃষ রাশিতে তৈরি হয়েছে চতুর্গ্রহী রাজ্য, যা বিরল থেকে বিরলতম রাজ্য। বৃষ রাশিতে অবস্থান করছে বুধ, শুক্র, রবি এবং বৃহস্পতি। তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এছাড়া কেতু অবস্থান করছে কন্যায়, শনি এবং চন্দ্র একত্রে অবস্থান করছে কুম্ভে, রাহু মঙ্গল একত্রে অবস্থান করছে মিনে। আজকে চন্দ্র প্রথমে শতভিষা নক্ষত্রে, তারপরে সকাল 5:38-এর পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 17ই জ্যৈষ্ঠ 31শে মে শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ। বিশেষ করে রাশির সপ্তমে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হওয়ায় বৃশ্চিক রাশির জীবনযাত্রার পরিবর্তন হবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন আপনার নতুন নতুন যোগাযোগ আসবে, একাধিক ক্ষেত্র থেকে আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে। এছাড়া বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই আগের মতো আনন্দদায়ক এবং অনেকটাই আনন্দমুখর হবে দাম্পত্য জীবন। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, রবি বুধের বুধাদিত্য যোগ। এই যোগ আপনার জীবনকে আনবে সমৃদ্ধিময়, আপনাকে নির্দিষ্ট একটা গতির অভিমুখে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ফাটকা উপার্জনের পথ খুলবে। আজকের দিনে চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাবে কর্ম উন্নতি ছাড়াও ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকে লটারি জেতার শুভ সংখ্যা 81709, 81709, 81709। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়াও এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় বাধা কাটবে, সন্তানের শারীরিক অসুস্থতা অনেকটাই কাটবে। আপনার সন্তান আজ থেকেই বিশেষভাবে আবার তার পুরনো পারফর্মে ফিরে আসবে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার মাথা ঠান্ডা রাখুন, আপনি এমন কিছু করবেন না যাতে আপনার গৃহবাড়িতে চরম অশান্তি হয়। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে নির্দিষ্ট গতিতে উন্নতির দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার শনি চন্দ্রের বিষ যোগ। এখনও মায়ের শরীর ভালো থাকবে না, মাকে নিয়ে আপনাকে চিন্তায় থাকতেই হবে। এছাড়াও আপনার মায়ের সঙ্গে আপনার কোনো কারণে ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, একাধিক সূত্রে রাজযোগ আপনার জীবনে আছে। চতুর্গ্রহী রাজযোগ আপনার জীবনকে নতুনত্বের ধারা দেবে এবং চারটি গ্রহ একত্রে বৃশ্চিক রাশিতেই দৃষ্টি দেওয়ায় বৃশ্চিক রাশি আজ থেকেই শুরু হলো স্বর্ণযুগের, আজ থেকেই শুরু হলো প্রকৃত golden period of the year 2024-এ। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণের জপ করবেন, নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্র জপ করুন এবং ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, এই মন্ত্র জপ করুন। এই দুটো মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। এছাড়াও যে দিক দিয়ে একটা বিশেষ সৌভাগ্য আছে তা হচ্ছে উচ্চ ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ যেমন আপনার জীবনে আছে, এছাড়াও আপনাকে নির্দিষ্ট দিকে আজকের দিনে উন্নতির পথ দেখাবে আপনার বন্ধুবান্ধব। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিজের হাতে আসবে, পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজকের দিনে তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে এবং রেড কালারের পোশাক পরে, এতে তাদের জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।